কচু শাক এমন একটা জিনিস যেটা মানে গুণের যা গুণ আছে সেটা বলে শেষ করা যাবে না, আর বিশেষ করে কালো কচু শাক। কিন্তু অনেক মানুষ এই কচু শাক খেতেই জানে না। তা আজ আপনাদের কালো কচু শাকের রেসিপি করে দেখাবো। আর সঙ্গে যে কচু শাকের সঙ্গে কচু থাকে সেই কচুটা একদম সিম্পলভাবে ভাজা করলে নিরামিষ দিনে, এটা যেহেতু নিরামিষ কিচেন, আর নিরামিষ কিচেনে সব নিরামিষ রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো নিরামিষ যারা মানে নর্মালি খান তারা তো vegetarian, তাদের ব্যাপার আলাদা। আর যারা মানে পুরোপুরি নিরামিষ খান বা মানে খান, তারা নিরামিষ দিনে একবার এইরকম কচু শাক আর কচু ভাজা তৈরি করবেন, দেখবেন দুপুরের ভাত এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। এই কচু ভাজার সঙ্গে ঘি অথবা সর্ষের তেল গরম ভাতে মেখে নেবেন আর লঙ্কা এভাবে নুনের সঙ্গে ডেলে ডলে নেবেন, দেখবেন এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। তাই এখানে কালো কচু শাক দেখুন, এটাকে ঠিক কালো কচু শাক বলা চলে না, লাল কচু শাক বলতে পারেন। এটা অ্যাকচুয়ালি কালো নয়, লাল কচু শাক। আর এটাই কি নেই, ক্যালসিয়াম থেকে শুরু করে যারা রক্ত অল্পতায় ভুগছেন, যারা সুগার আছে, যাদের সুগার আছে, যাদের কোলেস্ট্রল আছে, তারা যদি নিয়মিত এই কচু শাক, অনলি এই কচু শাক খোসা সহ সিদ্ধ করে মানে হালকা কালো জিরে পোড়া দিয়ে খেতে পারেন, তাহলে কিন্তু দেখবেন এক মাস খাওয়ার পর আপনাদের কতটা উপকারী, কতটা পরিবর্তন আসে। আর এই যে গোড়ার এই কচুর গোড়াটা এইভাবে খোসাটা ছাড়িয়ে দিয়ে চাক চাক করে কেটে নেব, বা আপনারা লম্বা করেও কাটতে পাবেন পারেন। এইভাবে চাক চাক করে কেটে নিয়ে তারপর কিন্তু এটাকে ভাজা হয়। আমি পরে দেখাবো, আগে কচুটা কেটে রাখলাম। আর এই যে কচু শাকটা আছে, এই শাকটা পুরোটা যদি খোসাসহ খেতে পারেন তা খুবই বেটার হয়। তা আমি পুরো খোসাটা ছাড়াবো না, একদম হালকা করে খোসা ছাড়াবো। এই যে কেটে রেখে দিয়েছি, এতটা লাগবে না, আমি আজকে হাফটা রান্না করব সম্পূর্ণ নিরামিষভাবে। তাই খোসা হালকা করে খোসা ছাড়াবো, পুরোপুরি খোসা ছাড়াবো না, কারণ এই কচু শাকের খোসাতেই বেশি উপকারিতা। এইভাবে হালকা করে খোসা ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নেব। আর ভেতরে অনেক সময় নোংরা থাকে, সেগুলো দেখে কেটে নিতে হবে। আর ভেতরের নোংরাগুলো কাটার সময় একটা কাপড় বা পরিষ্কার কাগজ নিয়ে বসবেন, সেটা দিয়ে নোংরাগুলো পরিষ্কার করে নিতে হবে।
তা এটা নিলাম। কচু শাকটা দেখুন খুব সুন্দরভাবে আমি কেটে নিয়েছি। এটাকে কালো কচু শাক বলা চলে না, লাল কচু শাক। প্রেশার কুকারে সব মানে শর্ট টাইমের জন্য আমি প্রেশার কুকারে অনলি একটা সিটি দিয়ে নেব। প্রেশার কুকারে ডাল সিদ্ধ করেছিলাম, তো এর মধ্যে কচু শাকটা ঢেলে দিলাম, দিয়ে কিছু পরিমাণ কাঁচা ছোলা দিয়ে দেবো, সিদ্ধ হয়ে যাবে। আর একটু নুন দেবো, কোনো জল দেবো না কিন্তু। হাই ফ্লেমে অনলি একটা সিটিই ফেলবো। একটা সিটি ফেললে কিন্তু কচু শাকটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। একটা সিটি ফেলার পর শুধুমাত্র নুন দেব, আর নুনটা কিন্তু বুঝে দিতে হবে, কারণ কচু শাকটা এক প্রেশার কুকার কচু শাক দিচ্ছেন, এটা কমে কিন্তু দশ ভাগের এক ভাগ হয়ে যাবে। দেখুন কতটা কমে গেছে, জলটা ফেলে দিলে আরও কমে যাবে। তাই এটা ঝুড়িতে ঢেলে নিয়ে আমি জলটা ফেলে দেব, মানে রেখে দেবো, জলটা আস্তে আস্তে পড়ে যাবে, জলটা আস্তে আস্তে পড়ে যাবে। এবার কচু শাকটা রান্না করার জন্য হ্যাঁ কিছু উপকরণ নিয়েছি। এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। তা প্রথমে আমি যে কচুটা কেটে নিয়েছিলাম, কচুটা কিন্তু দেখুন কাঁচা কচুই, নুন হলুদ আর চিনি দিয়ে ভালো করে মাখিয়ে, নুন হলুদ আর চিনি ভালো করে মাখিয়ে নিয়ে কিন্তু এই কচুটা ভাজতে হবে। খেতে অসাধারণ লাগে, কোনো রকম মানে গলা চুলকাবে না। আর অনেকে আছে এই কচু সিদ্ধ করে নেয়, কিন্তু সিদ্ধ করে নেওয়ার কোনো দরকার নেই। ভাজার সময় হালকা মানে গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম টু লোতে করে দিয়ে এটা ঢাকা দিয়ে ভাজলেই কিন্তু কচুটা খুব সুন্দরভাবে সিদ্ধও হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। আলাদা করে ভাজার কোনো দরকার নেই। যারা কচু শাক খেতে পছন্দ করেন, যারা রক্ত অল্পতায় ভুগছেন, যাদের কোলেস্ট্রল আছে, যাদের সুগার আছে, তারা নিয়মিত কচু শাক খান, অনেক উপকারী একটা রেসিপি। ঢাকা দিয়ে দিলাম। এবার আমি দেখাবো কচু শাকটা রান্না করার জন্য কি নিয়েছি। এখানে বিউলির ডালের বড়ি আছে, এই বড়ির রেসিপি দেওয়া আছে নিরামিষ কিচেনে, আপনারা দেখে নিতে পারেন। আছে নারকেল কোড়া আর কাঁচা লঙ্কা। কচু শাক রান্না করার জন্য কিন্তু সবসময় একটু লঙ্কার ভাগটা বেশি পরিমাণে লাগে। দেখুন কচুটা অনেকটাই ভাজা হয়ে গেছে, আমি সাইড করে উল্টে দেব, এক একটা করে উল্টে দেব, উল্টে পাল্টে দিয়ে কিন্তু কচুটা ভেজে নেব। কারা কারা কচু শাক খেতে পছন্দ করেন কমেন্টস করে জানাবেন। আপনারা কমেন্টস করলে আমিও মোটিভেটেড হব আরও আপনাদের জন্য নিত্য নতুন রেসিপি নিয়ে আসার। আর দ্বিতীয়ত হচ্ছে এইভাবে কচু শাক রান্না করে খাবেন। কচু ভাজা অনেকে গলা ধরার ভয়তে খায় না, কিন্তু কথা দিচ্ছি এইভাবে রান্না করলে গলা ধরবে না। আমি মরিচগুলো একটু ভেঙে দিয়েছি, এইটা কচু ভাজার সঙ্গে খাবো। মানে লঙ্কা, কাঁচা লঙ্কা ভাজাটা খুবই ভালো লাগে। কচুটা ভাজা হয়ে গেছে, এবার কালো জিরে দিয়ে দেবো একটু বেশি পরিমাণে। কালো জিরে দিয়ে ভাজাটা আমি সঙ্গে সঙ্গে তুলে নেব, না হলে কালো জিরেটা পুড়ে যাবে। এভাবে ভাজাটা তুলে নেব। কালো জিরে বেশি পুড়ে গেলে ভালো লাগবে না। আর এই কচু ভাজাটা ভাতে, গরম ভাতে সর্ষের তেল বা আচারের তেল বলতে পারেন বা ঘি দিয়ে খাবেন, দেখবেন এই কচু দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আর নুনের সঙ্গে লঙ্কাটা একটু ডলে নেবেন, আহ কি দারুণ, খুবই টেস্টি লাগে। দেখুন কত সুন্দর কালার হয়েছে। এবার ওই তেলের মধ্যেই কিন্তু আমি কচু শাকটা রান্না করে নেব। এখানে পাঁচ ফোড়ন দিয়েছি কচু শাকে। আপনারা চাইলে শুধু জিরে, কালো জিরে দিতে পারেন। বড়িটা একই সঙ্গে ভেজে নেব। কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। বড়িটা ভাজা হয়ে গেলে তারপরে নারকেল কোড়াটা দেব। আর কচু শাক যেহেতু সিদ্ধ হয়ে গেছে সেই জন্য বড়িটা একই সঙ্গে দিয়ে দেবো, হালকা একটু ভেঙে দেব, আর খুব বেশি ভাঙবো না। দেখুন লাল লাল হয়ে খুব সুন্দরভাবে বড়িটা ভাজা হয়ে গেছে। এবার যে নারকেলটা কুড়িয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আর নিরামিষ কচু শাকের নারকেলটা কিন্তু মাস্ট, নারকেল, বড়ি, ছোলা এটা দেবেন। এটা মুখরোচকের জন্য বলছি। আর যারা অসুখের জন্য খাবেন তারা নর্মাল কালো জিরে লঙ্কা দিয়ে আপনারা খেতে পারেন। ছোলা তো আমাদের উপকারী, নারকেলও উপকারী, আপনারা খেতে পারেন, অসুবিধা কিছু নেই। আর ছোলাটা দিতেই পারেন, ছোলা আমাদের পেট পরিষ্কার করতে সহায়তা করে। আর ছোলায় তো বহু গুণ আছে, আমরা কম বেশি সবার বাড়িতেই সবাই ছোলা খাই পরিমাণ মতো। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম, চিনিটা একটু দিতে হবে, মিষ্টি কচু শাক। আর এইবার যে জলটা ছেঁকে এইবার কচু শাকটা দিয়ে দিলাম। এইবার কচু শাকটা কিন্তু দশ মিনিটে কচু শাক রেডি। আমি এইভাবে গ্যাসের ফ্লেমটা হাইতে রাখতে হবে, কোনো রকম জল যেন কচু শাক দিয়ে না আসে। এবার ভালোভাবে হাই ফ্লেমে এটাকে খুব সুন্দরভাবে নাড়তে হবে। পাঁচ মিনিট নাড়লেই কিন্তু কচু শাক রেডি। তা দেখুন খুব সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর এসছে।
কে কে কচু শাক খেতে পছন্দ করেন কমেন্টস করে জানাবেন। আর সবাইকে বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যেসব বন্ধুদের চোখে পড়বে, যদি নিরামিষ কিচেনের কোনো রান্না আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। তা আজকের এই নিরামিষ কচু শাক এবং কচু ভাজা কেমন লাগলো?
আরে আমি আর্ট করবো এরকম ভাবে।
একটু ঘি দিয়ে দিলাম, যেহেতু অন্য কোনো মশলা দিইনি, ঘি দিয়ে দিলাম।
তো দেয়নি।
ঘিটা দিয়ে আমরা নামিয়ে নেব নাড়াচাড়া করে, আর গরম ভাতে সার্ভ করে নেব। ঘি না থাকলে আপনারা সর্ষের তেল দিতে পারেন, অসুবিধা নেই। দেখুন কত সুন্দর হয়েছে, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তা আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন আর নিরামিষ কিচেনের পাশে থাকবেন। Tata, bye bye.